আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে চিংড়ি মাছ ভুনা এবং ছোট যে গুঁড়া মাছ থাকে সেটা রান্না করে দেখাবো। তো এর জন্য আমি শুরুতে কড়াইতে পেঁয়াজ কুচি নিয়েছি, এটাকে ভালোভাবে ভেজে নিয়ে এরপরে হচ্ছে যে চিংড়ি মাছ যেটা থাকবে সেটা যে আলাদাভাবে ভাজতে হবে তেলে সেটা কিন্তু করার কোনো দরকার নেই। যে কড়াইতে আমি পেঁয়াজটা ভাজবো তার এক সাইডে যে চিংড়ি মাছটাকে হলুদ মরিচ দিয়ে যদি মাখিয়ে সাইডে দেওয়া হয় তাহলে কিন্তু সেটাও এক একই তেলে একই সাথে পেঁয়াজ কুচি ভাজা এবং চিংড়ি মাছ ভাজা দুইটি হয়ে যাবে। তো এর জন্য আমি এখানে পেঁয়া মানে ভালোভাবে চিংড়ি মাছটাকে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে তার এক সাইডে এটা দিয়ে দেব। তো চিংড়ি মাছ কিন্তু একটু তেলে জাস্ট সামান্য দুই তিন মিনিট ভাজলেই কিন্তু ভালোভাবে কড়কড়া ভাজা হয়ে যায়। তো এটা চিংড়ি মাছটা যেমন ধোয়ার জন্য বেশি একটা সমস্যা হয় না, ভাজার জন্য সমস্যা হয় না, খেতেও কিন্তু সবথেকে বেশি মনে হয় সবারই পছন্দের একটা খাবার। তো এটাকে ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো মোটামুটি সবাই চিংড়ি মাছটাকে পছন্দ করে, আর এটা সব তরকারির সাথে ভালোভাবে যায়, যে তরকারিতে দেওয়া হয় সেটাও অনেক বেশি টেস্টি হয়। আর এখানে আমি টমেটো কুচিটাও ঠিক সেম যে চিংড়ি মাছটা হলুদ মরিচে মাখিয়েছি সেটা যে এক্সট্রা যতটুকু ছিল তার সাথে আমি টমেটোটা ভালোভাবে মাখিয়ে দিয়েছি, মাখিয়ে এখন দিয়ে দিচ্ছি। তাহলে আগে যদি দেওয়া হয় তাহলে ওই টমেটোটা একটু গলে যাবে, গলে গিয়ে মাছের সাথে মিশে যাবে, তখন টেস্টটা আরও বহুগুণে বেড়ে যাবে। তো এখানে অল্প একটু সামান্য আমি পানি দিয়ে দিচ্ছি, মানে যে ট্রেতে আমি হলুদ মরিচটা মাখিয়েছি সেটার উপরে একটু পানি দিয়ে এটাকে ঢেলে দিয়েছি। আর কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আপনারা এখানে অবশ্যই দিবেন, কারণ এটার ফ্লেভারটা কিন্তু এটার স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর সামান্য লবণ। এটাকে এখন ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। যখন এটা একদম ঝোলটা কমে আসবে, মানে ভুনা ভুনা হয়ে যাবে, তখন এর উপরে হচ্ছে ধনিয়া পাতা কুচি এটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে একটু তার আগেই মানে আরও একটু পানি দিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দেওয়ার পরে হচ্ছে যে এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি আর সামান্য একটু জিরা গুঁড়াও দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু তেমন একটা বেশি মশলা লাগে না, শুধু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ মরিচ, লবণ আর হচ্ছে যে যদি ধনিয়া পাতা কুচি কেউ দিতে চায় সেটা দিলে সব থেকে বেশি টেস্ট হয়, তো সেটাই আর কি দেওয়া। তো এই হচ্ছে আমার চিংড়ি মাছটা। আর এখন আমি কড়াইতে ওই কড়াইটাই আর কি বাটিতে যে মাছটা ঢেলে নিয়ে আর কি ওই কড়াইতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর মাছটা গুঁড়া মাছটা দিয়ে দিয়েছি। আর এখানে আদা রসুন জিরা বাটা যেটা পেস্ট ওটা অল্প একটু পরিমাণ দিয়েছি। আপনারা সব সময় অল্প পরিমাণ করে মশলাটা দিবেন, আর যে আদা রসুন বাটা, কারণ এটা যদি বেশি পরিমাণ দেওয়া হয় তখন কিন্তু এটার টেস্টটা একদমই ভালো লাগে না। আর এখানে যদি সবজি থাকতো বা কিছু একটা তখন কিন্তু সেই মশলাটা ওটার ভিতরেও যেত। তো এই কারণে কি বুঝে বুঝে মানে মশলাটা দিতে হবে। এর জন্য সবথেকে ভালো হয় যে অল্প পরিমাণ দেওয়াটাই সবথেকে ভালো হবে। এর উপরেই আমি লবণ, হলুদ, মরিচ এগুলোর গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে ভালোভাবে নেড়ে নিতে হবে। এটা কিন্তু দুই উপায়ে রান্না করা যায়। একটা হচ্ছে যে সবগুলো মাখিয়ে তেলের উপরে দেওয়া যায়, আর অন্যথায় হচ্ছে যে কড়াইতে এরকমভাবে যে পেঁয়াজ কুচি দিয়ে টিয়ে তারপর ভালোভাবে এরকম নেড়ে চেড়ে পানি দিয়ে দেওয়া যায়। তো দুইটাই কিন্তু সহজ উপায়, যে যে কোনো একটা উপায় অবলম্বন করতে পারেন। আর এখানে আমি হচ্ছে যে কাঁচা টমেটো এবং পাকা টমেটো এটা কুচি করে এটার উপরে দিয়ে দিচ্ছি। আর এই মাছটা কাঁচা টমেটো দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর যদি কাঁচা টমেটো না থাকে পাকা টমেটো দিয়ে দেওয়া যায়। এর জন্য আমি দুই প্রকার টমেটোই এখানে দিয়ে দেখিয়েছি। তো এই মাছগুলো রান্না করা যেমন সহজ, আর হচ্ছে যে কোটা বা ধোয়া সব কিছুই কিন্তু খুব সহজ। আর সবথেকে বেশি হচ্ছে যে গুঁড়া মাছটা কিন্তু আমাদের স্কিন, চুল বা প্রচুর পরিমাণে এখানে কিন্তু ভিটামিন এ থাকে, চোখের জন্য খুব উপকার। তো এই মাছটা আপনারা প্রায়ই খাওয়ার চেষ্টা করবেন। তো এরপরে এখানেও আমি কিছু ধনিয়া পাতা উপর থেকে দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা রান্নাটা হওয়ার আগে আগে দেওয়াটাই সবথেকে ভালো হয়, আর কিছুক্ষণ আগে জাস্ট, কারণ ওটার ফ্লেভারটা থাকে, বেশি আগে দিয়ে দিলে এটা কিন্তু ফ্লেভারটা থাকে না। তো এইভাবে ভালোভাবে নেড়ে এটাকে ঢেকে রাখতে হবে। তো এটা যখন ঝোলটা একদম ভুনো ভুনো হয়ে যাবে তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো আজকে আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।